আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের জন্য নতুন শিপমেন্ট নিয়ে আসছি। অলরেডি ক্রক্সের প্রচুর কালেকশন আমাদের সিলেটে করিমুল্লাহ মার্কেটে চলে আসছে। আপনারা আমাদের প্রোডাক্টগুলো যদি দেখেন, এখানে আমাদের হাতে আছে এই মুহূর্তে সবগুলো নতুন ইউনিক কালেকশন। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে তিনটা কালার দেখাচ্ছি। নতুন এই শিপমেন্টে এই ক্রক্সগুলো চলে আসছে। এখানে আরো চারটা কালার আসছে এই ডিজাইনের মাঝে। এই ডিজাইনের চারটা কালার আছে। আপনারা যদি নিচে দেখেন, একটু খেয়াল করে, এখানে আছে এই যে বেজি কালার আছে, ব্ল্যাক কালার আছে, কলিজা কালার আছে, আর এখানে গ্রিনের মাঝে কলিজা কালার আছে। মহিলাদের চিন্তা করে যারা মেয়েরা আছেন তাদের জন্য আমরা কিছু কালেকশন নিয়ে আসছি। এখানে আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো জাস্ট ওয়াও। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি সিলেটে, ইভেন বাংলাদেশে অনেক জায়গায় আপনি খুঁজে এগুলো পাবেন। আমাদের কাছে আরেকটা ফ্যাশনের ডিজাইন চলে আসছে, যেটা আমরা ঈদে প্রচুর পরিমাণে সেল দিছি। এটা আমাদের স্টক আউট ছিল, নতুন চলে আসছে আমাদের এই প্রোডাক্টটা। জাস্ট এটার মাঝে তিনটা কালার নিয়ে আসছি আমরা এখন। এটার হোয়াইট আছে, গ্রিন আছে, প্লাস ব্ল্যাকের মাঝে গ্রিন আছে। আরেকটা প্রোডাক্ট চলে আসছে আমাদের এখানে, এটা হচ্ছে গুসি। এই গুসি প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা জাস্ট আপনারা দেখেন, এটার কন্ডিশন দেখেন, এটার অবস্থা দেখেন, এত সুন্দর মানে জুতা। আপনি জাস্ট আপনি পায়ে লাগাবেন, আপনার পায়ের দিকে মানুষ তাকায় থাকবে। Just wow collection. দেখেন, এটা আপনারা পেয়ে যাবেন। এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নর্মাল কোনো কন্ডিশনের জুতা না। এই দেখেন, এগুলো টেনেও ছিঁড়া যাবে না। খুবই মানে আপনি এটা হাতে নিলে বুঝতে পারবেন, খুবই আরামদায়ক সফট জিনিস। এবং যাদের পায়ের সমস্যা আছে সাধারণত তাদের জন্য এই জুতাগুলো আমরা কালেকশন করে রাখছি।